বুড়া বাপের কান্দে বসে কতদিন খাবি আর?
আর কিছু রান্ধো নাই?
তোর কপালে যে ভাত জুকছে এটাই আল্লাহর কাছে শুক্রিয়া কর।
ইন্টারভিউটা ভালো হয় নাই, তাই না?
তোর যে এত লেখাপড়া করাইছি আমি কি লাভ হইছে কত? তোর বাপে গরু ছাগল বেচে তোর I BA pass করাইছে, আর এই বুড়া মানুষটা এখনো খেতে খামারে কাজ করে।
আমার মনে হইতেছে এই ইন্টারভিউটা তোমার ভালো হইব, চাকরিটা হয়েও যেতে পারে। এটা রাখো।
এই যে আবার আমার না সবসময় তোমার কাছ থেকে টাকা নিতে খুব অস্বস্তি লাগে।
তার মানে তুমি আমার ভালোবাসো না?
ব্যাপারটা এরকম না যে আমি তোমার ভালোবাসি না, কিন্তু আমি তো তোমার প্রেমিক, ভালোবাসার মানুষ। আজ পর্যন্ত আমি তোমার কখনো কিছুই দিতে পারি নাই, তাই সবসময় তোমার কাছ থেকে নিতে খারাপ লাগে।
খারাপ লাগানোর কিছু নাই, একবার চাকরিটা হয়ে গেলে তুই আসলে সব আমি ফেরত নিবো। এখন যাও তো, দেরি হয়ে যাইতেছে, যাও।
কাউকে ডাকতেছে রে রিয়া?
তো কি হয়েছে?
ঘরের চাউলে অথবা গাছের ডালে 1 লাখ টাকাও যদি ডাক মারে তাহলে ওই সংসারে সুখবর আইয়ে।
তাহলে মনে হয় আপনার ছোট ছেলের চাকরি হয়ে গেছে, আর সেই সুসংবাদ নিয়ে সে বাড়িতে আসতেছে।
আইলো আইতে পারে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো খুব ভালো কথা।
গাছে কাঁঠাল আর গোপে তেল।
কোন তেলে কাজ হইব না রে রিয়া। আব্বা কি কইছে মনে নাই? এইবার যদি চাকরি না হয় তাহলে কিন্তু আপনার ছোট ছেলেরে খেতে খামারে কাজ করতে হইব। আম্মা
ভাবি, ভাইয়া দরকার হলে বাড়ি থেকে পলায়া যাইবো, তারপরে খেতে কামারে কাজ করবো না, তার আবার প্রেস্টিজে লাগে।
আম্মা, ভাইজান, ভাবি, এ রিয়া কই গেলি সবাই? আরে জলদি।
কি হইছে, চিল্লাতেছিস কেন?
কি হলো, চুপ মারাছিস কেন? কথা কহ, কি হয়েছে?
সমস্যাটা কি?
আমার চাকরি হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সত্য কইতেছিস ভাই?
হ ভাইজান, সত্যিই কইতাছি, আমার চাকরি হয়েছে।
ভাইজান বেতন কত?
বেতন 50,000 টাকা, আবার দুই ঈদে বোনাসও আছে, ভাতা টাতা কত কিছু আছে। আম্মা, এই ডাল ছাড়া কি আর কোনো তরকারি নাই? আর কিছু রান্ধো নাই?
তোর কপালে যে ভাত জুকছে এটাই আল্লাহর কাছে শুক্রিয়া কর।
তোমরা সবাই মিলে আমার সাথে যে ব্যবহার শুরু করছো, আমার কি মনে হয় জানো, আমি তোমাকে নিজের পোলা না, আমি তোমাকে সব পোলা। বাহ বাহ বাহ। একটা ইন্টারভিউ দিতে যাইতাছিলাম, গাড়ি ভাড়ার টাকা নাই আমার কাছে, যদি 100 টাকা দিতা।
100 টাকা দিতা? 100 100 করে কত দিছে তোরে? টাকার গাছ লাগা রাখছি তো, ছিড়বো আর তোমার দিয়ে দেবো। আইটা যেতে পারলে যাবি, না পারলে একখানে বয়ে থাকবি, নাহলে আমার ওই খেতে যাবি।
কিরে বাবা, খাইতেছিস না কেন? কি ভাবতেছ?
কিছু না।
ও মা, তুমি আজকে থেকে একটু রিয়ার ঘরে ঘুমাও, আর বাপজান আরিফ কয়েকটা দিন তোমার কাছে থাক নাকি?
আর নাহলে আরিফ ঘরে থাকুক, আমি বারান্দায় শুই।
আব্বা, এবার কিন্তু ঘর উঠাইতে হইব। আমার ছোট ভাইটা কতদিন এরকম কষ্ট করে বারান্দায় ঘুমাইবো কন্ত?
আমি কি সারা জীবনে বারান্দায় থাকবো? আমি কি এবারের কেউ না?
হ্যাঁ, এই বাড়ির কেউ না। ঘরে থাকার স্বপ্ন, টাকা রোজগার করো নিজে, রোজগার করে এরকম একটা ঘর তোলো, জমি দাঁড়াইছে।
রোস্ট উঠাই দেই।
দাও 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 দাও।
মা খাও না।
কেন?
খাইতে মন চাইতেছে না।
ভাইয়া তাড়াতাড়ি যাও, পড়া দিনই দেরি করো না।
আমি না বুঝলাম না, বাড়ির সবাইরে সবকিছু দিছো, আমার জন্য নিয়ে আসা কি দরকার ছিল?
কি কইতাছো তুমি? আমার চাকরির প্রথম মাসের বেতন, আর আমি তোমার উপহার দিব না? এখন থেকে তোমার সবসময় আমি উপহার দিব।
এই ভাই যাবেন?
হ্যাঁ যাবো।
তুমি?
জান্নাত, জান্নাত।
ছাড়ো, খবরদার, তুমি আমার শুনবে না। এই তোমার 50,000 টাকা দামের বেতনের চাকরি, C C C C C C, থামা দি।
তুমি আমার ভুল বুঝতাছো, আমার কথাটা শোনো।
নতুন করে তুমি আমার আর কি শুনাইবা? আমি নিজ চোখে না দেখলে তুমি তো আমার ধোকাই দিয়া যেতে। না জানি তুমি আমার আর কত ধোকা দিছো।
বিশ্বাস করো জান্নাত, আমি তোমার কোনো ধোকা দেই নাই। আমি মানতাছি আমি আমার চাকরি লইয়া মিথ্যা কথা কইছি। তুমি আমার কথা শুনলে তারপর বুঝতে পারবা। আমার তোমার লগে অনেক কথা আছে জান্নাত, আল্লাহর দোহাই লাগে অটো তো। বাড়িতে দিনকে দিন আমার জীবনটা একটা নরক হয়ে উঠতাছিল।
আপন মা, বাবা, ভাই, বোন সবাই আমার সাথে এমন আচরণ করতেছিল, আমার তো বাইচা থাকার একটা ইচ্ছা সেটাও নষ্ট হয়ে গেছিল। একটা কথা আমি বুঝা গেছি, এই দুনিয়াতে সংসারে পুরুষ মানুষের মূল্যায়ন হয় তার আয় রোজগারের উপর, তার টাকার উপর। যে পুরুষ মানুষ আয় রোজগার করে না, টাকা পয়সা নাই, সংসারে তার কোনো দাম নাই, তার চাইরা না দিয়া কেউ পুষে না। নিজের বাড়িতে নিজের একটা থাকার জায়গা ছিল না, আপন মা বাবা আমার ভালোবাসতো না, এমনকি ঠিক মতো খাউনটাও দিত না। সবার এমন আচরণ পাইতে পাইতে একটা সময় আমার মনে হইতো কি আমি আত্মহত্যা করি, আমি মরে যাই। কিন্তু যখনই আত্মহত্যার কথা চিন্তা করতাম, তখনই চোখের সামনে তোমার চেহারাটা আমার ভাইসা উঠতো। তখন আমি চিন্তা করতাম এই দুনিয়াতে আমার কেউ থাকুক আর না থাকুক, একটা মাইয়া তো আছে, জান্নাত আছে, যে আমার ভালোবাসে। দুনিয়াতে যেহেতু টাকা পয়সাই সব, এখন আমি টাকা কামাইতেছি, এখন দেখো আমার পরিবারের সবাই আমার ভালোবাসে। আর অটো চালানো কি খুব খারাপ? আমি তো চুরি ডাকাতি করতেছি না, কারো ক্ষতি করতেছি না।
কিন্তু চুরি করে অটোরিকশা না চালায় তুমি ক্ষেত খামারি করলেও তো পারতা।
হ্যাঁ, আমি চাইলে ক্ষেত খামারি করতে পারতাম, কিন্তু জানো আমার আব্বা ছোটবেলা থেকে চাইছিল আমি পড়াশোনা না কইরা হ্যাঁ লগে গিয়ে যাতে ক্ষেত খামারে কাজ করি, কিন্তু আমি সেটা করি নাই। পুরা পরিবারের কথার বাইরে গিয়ে আমি আমার পড়াশোনা চালাইছি। আজকে এত পড়াশোনা কইরা একটা চাকরি না পাওয়ার কারণে আমি যদি ক্ষেত খামারে গিয়ে কাজ করি, তাহলে আমার পরিবারের লোকজন আমার সারাক্ষণ খোটা দিব, আমার পুরা গ্রাম আমার লইয়া হাসাহাসি করবো। আর আমি চাই না কেউ আমার এত কষ্ট কইরা চালাইয়া যাওয়া পড়াশোনা লইয়া আমার খোটা দিক, আমার পড়াশোনার ছোট করুক।
কিন্তু আমি তো সব সময় তোমার পাশে আছিলাম, তুমি আমার কাছে মিথ্যা কথা কইলা কেন?